গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতের দিঘির পার সেই দিঘির পারে প্রায় তিনশো একরের মতো জমি সেই জমি দিনের পর দিন দখল হয়ে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে আমাদের যারা কর্মী তারা বহুদিন থেকে প্রতিবাদ করে আসছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের গ্রুপ ভূক্ষেপ নেই রাজ্য সরকার উল্টে সেখানকার উপপ্রধান খলিল আহমেদ সে অর্থ যে ব্লকের সভাপতির দায়িত্বে সম্রাজ্যের তৃণমূল কংগ্রেসের হারমার্ এরা ভোট লুট করে জন্মদার ভোটে এরা যেতে না প্রত্যেকবার পঞ্চায়েতের সময় ভোট লুট করে এরা প্রধান এবং উপপ্রধান হয় এবং যত ক্রাইম আছে এলাকায় সমস্ত ক্রাইম এরা করে তারা সাধারণ মানুষের উপর অত্যাচার করে যখন জমির হাতছাড়া হতে হতে যে জলাভূমি বহু প্রাচীন কাল থেকে গৌর রাজার জমি বা গৌর রাজার দিঘি নামে যে পরিচিত যে জলাভূমি যখন মাটি ফেলে ভরাট করার চক্রান্ত তৃণমূল কংগ্রেস করে সেই সময় সাধারণ মানুষ সেখানে বিজেপি উপস্থিত ছিল না সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের চোরেদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ডাম্পার ভাঙচুর করে এবং বলে যে এই জলাভূমি বন্ধ করা যাবে না জলাভূমি কোনোভাবেই ভরাট করা যাবে তারা কি অন্যায় করেছে আজকে এখানে এসপি অফিসের সামনে আছি এসপি সাহেব নিশ্চয়ই পরীক্ষা দিয়ে পাশ করেছেন তৃণমূল নেতাদের মতো টুকলি করে পাশ করেননি তিনি তো রামসার সাইড শব্দটা শুনেছেন ইকোলজিতে রামসার সাইড কি তার গুরুত্ব কি রামসার কনভেনশন কি নিশ্চয় তিনি জানেন অন্যরা না জানলে পরেও এসপি অফিসের এসপি সাহেবের মহিলা এসপি আছেন তো এসপি ম্যাডামের কানে যদি পৌঁছয় ভালো করে একবার পড়ে নেবেন রামসার কনভেনশন কাকে বলে রামসার কনভেনশন অনুসারে কোন জলাভূমি আপনি ভরা করতে পারেন না ভারতবর্ষের পরিবেশ আইন অনুসারে আপনি করতে পারেন না আজকে তৃণমূল কংগ্রেসের নেতারা সেই জলাভূমি ভরাত করছে আর আপনি চুপচুপ করে তা এখানে বসে দেখছেন এই অপদার্থ যদি এই অপদার্থটা যদি আপনার পরিচয় হয় এরকম পুলিশ সুপার থাকার থেকে না থাকা ভালো আপনি আপনার পথ ছেড়ে দিয়ে প্রতিবাদ করলো আমাদের কর্মীরা প্রতিবাদ করলো আমাদের বিধানসভা কর্মীরা প্রশান্ত দা তার নেতৃত্বে আমাদের কর্মীরা ওখানে গেছে পঞ্চাশ ষাট জন তারা থানায় গেছিল পাঁচলা থানায় আর এই পাঁচ থানার আইসি সে আমাদের কর্মীদেরকে বলে এতজন কেন এসে কমপ্লেন লিখতে হবে দু তিনজন থাকলেই হবে দু তিনজনকে রেখে বাকি সবাইকে বাড়ি করে যেতে বলে তারপরে প্রায় 100 থেকে 200 লোককে নিয়েছে এসে সেখানে থানার কাছেই আমাদের লোকদের অকথ্য মারপিট করা থানাতেই থানাতে থানা মতে থানা প্রমিসের মতে মারপিট হয় আমাদেরPIDির হাত থেকে হাত ভেঙে গেছে এফআইআর এখনো পর্যন্ত নাইনি IC বলছে যে আপনি যদি এফআইআর করেন নন-এভেলেবল সেকশনে তাহলে আমাদের লোকের মৃত্যু নন-এভেলেবল সেকশনে দিতে হবে আরে

সার্ভিস বুকে কিন্তু লাল কালি দিয়ে লেখা পড়ে যাবে এসপি সার্ভিস বুকে কিন্তু লাল কালি দিয়ে লেখা পড়ে যাবে যে আপনি তৃণমূল কংগ্রেসের দালাল আপনি নিরপেক্ষ ভূমিকা পালন করছেন না আপনার পুলিশের ভূমিকা পালন করছেন না আর যখন এই কাজ আপনারা করবেন যদি ভাবেন যে এইভাবে বেঁচে যাব আমি পরিষ্কার বলে যাচ্ছি চিরকাল সমান কারো কাহারও সমান নাই যায় দিন আসছে বিজেপি সরকার তৈরি হচ্ছে বিজেপি কিন্তু করাই ঘন্টা হিসাব বুঝে নেবে আপনাদের কাছ থেকে করাই ঘন্টা হিসাব আমরা বুঝে নেব তাই আইন অনুসারে কাজ করুক আজকে আমাদের এখানে লয়াররা আছে অ্যাডভোকেটরা আছে তাদেরকে বলব এসপির সাথে কথা বলতে আমাদের থেকে প্রতিনিধি দল যাবে তারা এস সাথে কথা বলতে না এস সাথে কথা বলে আপনারা এস পিকে বলবেন উপযুক্ত পদক্ষেপ নিতে

সন্দেশকালীতে মহিলারা ঘাঁটা নিয়ে বেরিয়েছে কতদিন এই হারমাদ বাহিনী লুঙ্গি বাহিনী দিয়ে অত্যাচার করে বিজেপিকে ঠাকিয়ে রাখবেন দেখুন ইন্দিরা গান্ধীর মতো মহিলা ছিলেন তার থেকে বড় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয় ইন্দিরা গান্ধী চেষ্টা করেছিলেন জওয়াহারলাল নেহরুর চেষ্টা করেছিলেন রাজীব গান্ধী চেষ্টা করেছিলেন যে বিজেপি এবং বিজেপির আদর্শকে আটকে দেবেন তারা পারেনি হাতি ঘোড়া গেল জল ব্যাং বলে কত জল এরা পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কত জল এই হাতি ঘোড়া তলে চলে গেছে আমিও বলে যাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ইতিহাস থেকে মুছে যাবে বাংলার ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কালো নামে লেখা থাকবে কালো অক্ষরে লেখা থাকবে আজকের কথাটা আপনারা লিখে রাখবে সন্দেশকালীতে মহিলাদের উপর কি অত্যাচার হচ্ছে মহিলারা মহিলারা নিজেরা বেরিয়ে আসে বেরিয়ে এসে বলছে রাত্রি বারোটার সময় পিঠে তৈরি করতে তৃণমূল পার্টি হচ্ছে নিয়ে যাওয়া হতো আরে লজ্জা লাগে না যে সমস্ত পুলিশ কর্মীরা দাঁড়িয়ে আছে তাদেরকে আমি পরিষ্কার বলতে চাই একবার ভেবে দেখুন সেই সন্দেশকালীন মহিলাদের জায়গায় নিজের স্ত্রীকে রেখে দেখুন নিজের বোনকে রেখে দেখুন তাদেরকে যদি রাত্রিবেলা তৃণমূল কংগ্রেসের কোন নেতা বারোটার সময় পিছিয়ে তৈরি করতে নিয়ে যেতেন আপনার মনের ভিতরটা কেমন করত লজ্জা না থাকে এখনো বত্রিশ পার্সেন্ট দিয়ে কম পাচ্ছে ছেড়ে দিন টাকা পয়সা আসবে যাবে কিন্তু নিজের আত্মসম্মান যদি না থাকে মানুষ পর্যন্ত বাঁচতে পারে না আজকে এই কথাটা বারবার ভাববেন সন্দেশকালী মহিলাদের সাথে যে ঘটনা ঘটেছিল আমি তাই ভাবি যে আমার স্ত্রীর সাথে যদি সেই ঘটনা ঘটতো আমি কি রিয়াদ করতাম আমি যেভাবে রিয়াদ করার কথা আমি সেইভাবেই রিয়াদ করেছি পুলিশের গাড়ির উপরে উঠেছি প্রয়োজনে একশো বার উঠব একশো বার উঠব আর আপনারা যে কাজ করেছেন গর্হিত অপরাধ করেছেন তাই আমি আমার কথা বাড়াবো না আমাকে এখন আরামবাগ যেতে হবে আপনারা যে অপরাধী

ছোটবেলায় ইতিহাসে পড়েছিলাম যে রোমে নাকি নিরো বলে একজন সম্রাট ছিল লোকে বলতো পাগলা নিরো রোম এক সময় আগুন লেগে গেছিল আর নিরো নাকি বেহালা বাজাচ্ছিল কেউ বলে বেহালা কেউ বলে বিনা আজকে সন্দেশকালীন মহিলার আন্দোলন করছে একজন বুড়ি বয়স্ক মহিলা তিনি বলছেন বৌমাকে মধ্যপ্রদেশে পাঠিয়ে দিয়েছি বলে কেন বলে আমার বৌমা দেখতে সুন্দরী সুন্দরী মহিলা দেখলে পরে তুলে নিয়ে যায় যখন মহিলার এই অবস্থায় পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের বিনিময়ে মহিলাদের ইজ্জত বিক্রি করতে হচ্ছে শিবহাজের কাছে শেখ শাহজাহানের কাছে শেখ শাহজাহান তো নিজেকে বাদশাহ শাহজাহান মনে করছে আর তার সামনে আমাদের বাড়ির মহিলাদেরকে গিয়ে নাচতে হচ্ছে গাইতে হচ্ছে সেই সময় আজকে মুখ্যমন্ত্রী নাকি টলি পাড়ায় গেছে দিদি নাম্বার ওয়ানের শুটিং করতে নিরজ মাগুন আগুন জ্বলছিল না তখন তিনি বেহালা বা বিনা বাজার ছিলেন আজকে সন্দেশ কালি জ্বলছে পাঁচলা জ্বলছে আর আমাদের মুখ্যমন্ত্রী ক্যামেরার সামনে শুটিং করতে গেছেন তিনি সেখানে দিদি নাম্বার ওয়ান শুটিং করছেন আজকে ভাবতে অবাক লাগে কোন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি কোন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি লজ্জা লাগে পশ্চিমবঙ্গের এরকম মুখ্যমন্ত্রী কোন আমরা পাই এই চোরের সাম্রাজ্য শেষ হবে সেই লড়াই ভারতীয় জনতা পার্টি শুরু করেছে আগামী ছয় মার্চ মহিলাদের এই অত্যাচারের প্রতিবাদে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারা সাথে আসছে উত্তর চব্বিশ পরগনায় আসছে আপনাদের মহিলাদের সাথে কথা বলার জন্য মহিলাদের পাশে দাঁড়ানোর জন্য সন্দেশকালী বোনদের পাশে দাঁড়ানোর জন্য তাই কোমর বেঁধে লড়াইয়ের জন্য প্রস্তুত হন আমি কথা দিচ্ছি যে কোন দুর্বৃত্ত তারা ছাড়া পাবে না ছাব্বিশ সাতাশ আঠাশ আমরা কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে তিন দিন অবস্থান করব যে যতক্ষণ না শেখ শাহজাহানকে ধরা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন বন্ধ করব না কোনো না কোনো রূপে কোনো না কোনো জেলায় কোন রাজ্যে শেখ শাহজাহানকে ধরার দাবি নিয়ে আমরা আমরা আমাদের আন্দোলন চালাতে থাকবো আপনারাও এখান থেকে এই অবস্থানে আসবে যারা মার খেয়েছে তারা অবশ্যই যাবেন বাংলার মানুষকে বোঝাতে হবে যে আমরা যে মহিলার হাওয়াই জ্যোতির দেখে ভরসা করেছিলেন আপনারা যে সাদা শাড়ি দেখে ভরসা করেছিলেন সেটা পুরোটাই ধোকা এনারা একবার রাবণও একবার গেরু আবসন করেছিলেন তখন মনে আছে তো মা সীতাকে করার সময় সন্ন্যাসী সেজে চরু আবসন ধারণ করে আজকে সেই রকম রাজনীতিতে বেশ কিছু রাবণ আছে যারা গেরুয়া বসন পরে সাধু সেজে থাকার চেষ্টা করে কিন্তু তারা আসলে রাবণের রাবণের ধ্বংসদাস তারা রাবণের লোক রাবণের কর্মকন্ডায় তারা বিশ্বাস কর্মপন্থায় তারা বিশ্বাস করে এবং রাবণের শাসন চালাতে চায় আর আমাদের ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির অযোধ্যাতে স্থাপিত হয়েছে সেই রামচন্দ্রকে শপথ রেখে প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি এই হাওড়ার পাঁচলা তো পরিবর্তন হবে পশ্চিমবঙ্গে আমরা রাম রাজত্ব প্রতিষ্ঠা করব এখানেও ভগবান রামচন্দ্রের প্রতিষ্ঠা হবে এখানেও রাম রাজত্ব হবে তাই আপনাদের আন্দোলন আপনারা চালাতে থাকুন ভয় পাবেন না পুলিশকে কিভাবে সোজা করতে হয় আমাদের জানা আজ আর কয়েকদিন অপেক্ষা করুন কেন্দ্রীয় নির্বাচন কমিশন পঞ্চায়েত ভোটে যেভাবে ভোট হয়েছে ভুলে যান এক লক্ষ পল্টন আধা সামরিক বাহিনী চেয়েছে নির্বাচন কমিশন কাশ্মীরের থেকেও বেশি কাশ্মীরে তিনশো ইউনিটটা কত ছশো ইউনিট ছশো ইউনিট আর আমাদের এখানে প্রায় এক লক্ষ লোক ছয় থেকে সাত পাই আমরা দাবি জানিয়েছি যে যেন ভোট হয় কম করে কম করে ছয় থেকে সাত দফা গতবার তো সাত দফায় হয়েছে তাছাড়া পশ্চিমবঙ্গে ভোট হবে না প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী থাকা দরকার এবং বন্ধু কুচিয়ে কেন্দ্রীয় বাহিনী ঘুরে আসবে ঘুরবে যে তৃণমূল কংগ্রেসের নেতা ছাপ্পা দিতে যাবে তার পিছিয়ে ধাপ্পা দিয়ে তাকে বাড়ি পাঠানো হবে ভোট লুট করতে পারবে না আর পুলিশ দু থেকে দুশো মিটার দূরে তার ভেতরে পুলিশ ঢুকতে পারবে না সব পুলিশ খারাপ না আমরা জানি নিচুতলার পুলিশরা বেশিরভাগই ভালো আইএনসগুলো পদের পথ মাইনে পায়ে মতির দাবাদারি করে হচ্ছে দিদি সেটা তো কম পাচ্ছে বেচারাগুলো এবার নিচুতলার পুলিশ অফিসারগুলো বত্রিশ পার্সেন্ট ডি কম পাচ্ছে আর এই যে ঘরের ভিতরে শীত কামরা গিয়ে বসে আছে এসিতে সে মোদির হাড়ে দিয়ে পায় বত্রিশ পার্সেন্ট বেশি দিয়ে পাচ্ছে ইলিশ ভাত খাচ্ছে মাংস খাচ্ছে আর এই বেচারা করে কাছে হাত পাচ্ছে ভগবানকে নামটা দেখতে পেতে পারবে এই তো পশ্চিমবঙ্গা পুলিশের অবশ্য আজকে তাই শুধু কাজ না নয় সব জায়গায় পরিবর্তন হবে আপনারা কোমর বেঁধে লড়াই করুন আমাদের নেতৃত্ব আছে আমাদের বিভিন্ন নেতৃত্ব উপস্থিত হয়েছেন আমাদের মহিলা মোর্চার জি এস রাও আছে আমি দেখলাম আমাদের শশী অগ্নিহোত্রী দিয়ে আছেন এবং অন্যান্য নাম আছেন আমাদের প্রিয়াঙ্কা দেবরিয়াল রাজ্যের সম্পাদিকা তিনিও এখন এখানে উপস্থিত এসে এসে উপস্থিত হলেন আমি প্রিয়াঙ্কা দিকে নির্দেশ দিয়েছি যে আপনি মামলা ঢুকুন গ্রিন বেঞ্চে কিভাবে এত বড় একটি শতাব্দী প্রাচীন জলাভূমি বন্ধ করে দিতে পারে মাটি দিয়ে বুঝিয়ে দিতে পারে পারে না যদি ভাবে যে এটা জমিদারি আমরা জমিদারি হতে দেব না ব্যানার্জি পরিবারের জমিদারিতে পশ্চিমবঙ্গ থাকবে না ভারতবর্ষের সংবিধান অনুসারে চলবে নরেন্দ্র মোদীর নিয়ম অনুসারে চলবে না খাওয়া না খানে দুঙ্গা এই নীতিতে চলবে এই নীতিতে আমরা বিশ্বাস করি তাই বন্ধুগণ আপনারা আপনাদের লড়াই চালিয়ে যান সব সময় আমাকে পাশে থাকবেন দুদিন একটু অসুস্থ হয়ে পড়েছিলাম আবার ফিল্ডে নেমে গেছি ভুল কি আরে প্রয়োজন হবে ডাকবেন আমি আপনাদের সাথে আছি